সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে থেকে তো নতুন বছরের শুরু হচ্ছে। আমাদের নববর্ষের ভিডিওটা আপনারা কয়েকদিন পরে দেখতে পাচ্ছেন, সেজন্য আমরা অনেক দুঃখিত। আপনাদের সবার নববর্ষের দিনটা কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো ভালো আছে। একটা ভালো খবর আছে যে আমাদের একটা লেবু হয়েছে গাছে, তো একটাই হয়েছে, বেশি হয়নি, কিন্তু তারপরে আমাদের অনেক ভালো লাগছে। তো লেবুটা অনেকই বড় হয়ে গিয়েছে, তো যার কারণে আজকে লেবুটা পাড়া হচ্ছে।
নিজেদের গাছ থেকে কোনো কিছু পারলে সেটার আনন্দই অন্যরকম হয়। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো পান্তা ভাত না খেলে তো আর হবে না, পান্তা ভাত তো খাওয়াই লাগবে। আম্মু দুইটা হাঁড়িতে পান্তা রেখে দিয়েছে। মাটির জিনিসপত্রে কোনো কিছু পরিবেশন করলে দেখতে অনেক সুন্দর লাগে। তো কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ না হলে তো পান্তা ভাত খেতে ভালো লাগবে না, তো ওগুলো নিয়ে নিয়েছি। এখন রৌদ্র আকাশকে খেতে দিয়ে দিচ্ছি। আজকে সকালে নাস্তা আমাদের এগুলোই। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আমরা আজকে একটু ঘুরতে বের হব বিকেল বেলায়। আজকে তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হবে, আমরাও দেখবো আর আপনাদেরকেও দেখাবো। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমরা সবাই ঘুরতে বের হয়ে গিয়েছি। তো রাজশাহী কলেজে আজকে আমরা চলে এসেছি। তো সকালে আসলে বেশি ভালো হতো, সকাল থেকে যেহেতু অনুষ্ঠান হচ্ছে। রাজশাহী কলেজ তো সুন্দর করে সাজিয়ে নিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমরা তো ভিতরে চলে আসলাম, অনেক মানুষ, আপনারা তো দেখতেই পাচ্ছেন সবাই ঘুরতে এসেছে, যেহেতু অনুষ্ঠান হচ্ছে সেজন্য। তো সকাল থেকে তো অনুষ্ঠান হচ্ছে, সেজন্য সকাল থেকে আজকে প্রচুর ভিড়। আব্বু বলছিল
আব্বু বলেছিল দিনের বেলায় আসতে, কিন্তু আমাদের তো রাতই হয়ে গিয়েছে। তো রাতে যেহেতু প্রোগ্রামটা তেমন বোঝা যাচ্ছে না, দিনে আসলে বেশি ভালো হতো। আমরা যখন এসেছি সবাই গান বলছিল, কিন্তু গানগুলো আপনাদেরকে শোনাতে পারছি না, দুঃখিত। পহেলা নববর্ষ বলে কথা, দেখেন আপনারা কত ভিড় এইখানে। আর রাজশাহী কলেজে যে কোনো অনুষ্ঠান হলে প্রচুর মানুষ দেখতে আসে। রাজশাহী কলেজে সুন্দর করে আলপনাও দেওয়া হয়েছে, কিন্তু রাতের বেলায় তেমন বোঝা যাচ্ছে না। তো মানুষই তো সব চারিদিকে, তা আপনাদেরকে সেভাবে দেখাতে পারছি না। এদিকে খাবারের অনেকগুলো স্টল বসেছে।
এই তো এখানে সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে, তো সুযোগ পেয়েছি আপনাদেরকেও দেখিয়ে দিলাম।
ওইদিকে তো অনেক মানুষ ছিল, তো আমরা এদিকে চলে আসলাম। তো এদিকে অনেক অল্প মানুষ ছিল, সবাই আড্ডা দিচ্ছিল। পয়লা বৈশাখের দিন সবাই বাঙালি রূপে সাজে, সেজন্য দেখতে অনেক ভালো লাগে। তো এদিকে আম্মু চলে এসেছে, আম্মু অনেক ঘোরাঘুরি করছে। আমরা এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ গল্প করলাম, তো আমরা এখন চলে যাব। এদিকে যেহেতু মানুষ কম ছিল সেজন্য ভালো লাগছিল। এখানে তো আমরা অনেকক্ষণ ছিলাম, তো আমরা এখন চলে যাচ্ছি।
আগে হোক পরে হোক গাড়ি ভাড়া করে হোক।
যেদিকে তাকাচ্ছি সেদিকে তো সবাই সেলফি তুলতেই ব্যস্ত। যে শিক্ষা মানুষকে সাহসী করে না, সৎ পথে চলতে শেখায় না, সে আবার কিসের শিক্ষা? এটা একেবারেই ঠিক কথা।
যে শিক্ষা মানুষকে সৎ পথে নিয়ে যায় না, তো সে শিক্ষার লাভটাই বা কি হবে? এই পুকুরে অনেকগুলি পদ্ম ফুল আছে, কিন্তু যেহেতু অন্ধকার সেজন্য বোঝা যাচ্ছে না। দিনের বেলায় আসলে ভালো বোঝা যেত।
আমরা সবাই তো রাজশাহী কলেজের সামনে চলে আসলাম, তার কিছুক্ষণ থেকে আমরা বেরিয়ে যাব। এদিকে তো আমরা চলে আসলাম, তো এদিকেও দেখি সবাই সেলফি তুলতেই ব্যস্ত। আমাদের এখন ঘোরাঘুরি শেষ, আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। আজকে বাজারেও অনেক ভিড় ছিল, তা আমরা এখন চলে যাচ্ছি ফুচকা খেতে। আমরা এখন ফুচকা খেয়ে নিচ্ছি। ফুচকা খেয়ে আমরা বাসায় চলে যাব। আসার সময় আইসক্রিমও নিয়ে আসা হয়েছে, আর ছিল তরমুজ, তো তরমুজটা এখন কেটে নিব। আজকে তরমুজটা আমি একটু অন্যরকম করে কেটেছি, তো আজকে তরমুজের পাহাড় হয়ে গিয়েছে। আজকে একটু তরমুজ অন্যরকম করে খেতে ইচ্ছে করলো, যার কারণে অন্যরকম করে কেটেছি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।